cfl এ কিন্তু জাঁকজমকভাবে একেবারে cfl এ স্টার্টিং হয়েছিল। আপনাদের প্রথমেই জানিয়েছি যে কালিঘাট মিলন সংঘ এবং অন্যদিকে ছিল BSS স্পোর্টিং ক্লাব, এবং সেক্ষেত্রে আজকে জানিয়ে রেখে কিন্তু BSS স্পোর্টিং ক্লাবই কিন্তু উইনার হয়েছে এবং তারা কিন্তু প্রথম দিনে অর্থাৎ cfl এ উদ্বোধনী ম্যাচে 3 পয়েন্টে এগিয়ে গেল। 32 মিনিটে তারা প্রথমার্ধের 32 মিনিটে ডেভিড 10 নম্বর জার্সি কিন্তু তিনি গোল করেন। এরপরে কিন্তু কোনো গোল হয়নি। হ্যাঁ, একটা হ্যান্ডবল হয়েছিল, কিন্তু এরপর আর কোনো গোল করতে পারেনি কালিঘাট মিলন সংঘ। এবং আপনারা দেখে বুঝতেই পারছেন যে আজকে কিন্তু BSS এর একটি অন্যরকমই একটা আনন্দ, কারণ উদ্বোধনী ম্যাচ, সেই ক্ষেত্রে তারা উইনার হয়েছে। এবং এই বিষয়ে কোচেরা কি বলছেন শুনে নেব তাদের মুখ থেকে।
কোচ, প্রথম ম্যাচেই জয়, দলের আত্মবিশ্বাসের পক্ষে কতটা গুরুত্বপূর্ণ এই ম্যাচ?
হ্যাঁ, প্রথম ম্যাচই বরাবরই ডিফিকাল্ট হয়, বাট প্রথম ম্যাচে আমরা জয় পেয়েছি, আমাদের ধারাবাহিকভাবে এই জয়টা অব্যাহত রাখতে হবে।
আর আজকের ম্যাচের পর এরপর বাকি ম্যাচগুলো কিভাবে দেখছেন, প্রস্তুতি কীরকম হতে চলেছে, এখন কিভাবে বাকি ম্যাচগুলো কিভাবে আপনারা করতে চাইছেন?
না, এখন ম্যাচ বাই ম্যাচ সামনের আমাদের জর্জ ম্যাচ আছে 30 তারিখ, সেইটা নিয়ে আমরা চিন্তা করছি। এখন চেষ্টা করবো যে আজকে যেগুলো যেগুলো খামতি ছিল বা ঘাটতি ছিল, যেই সব জায়গায় কিছু কিছু খামতি রয়ে গেছে, সেগুলো সেই সব জায়গাগুলো ঠিক করার জন্য আমরা এই 3-4টে দিন যে সময় পাবো, সেই 4টে দিন আমরা চেষ্টা করে যাবো।
David, is this your first time in Kolkata?
No, second time.
Second time. Before, where did you play?
Custom.
Custom. So, how far first time, first goal in cfl this year? So, how does it feel?
Yeah, I feel great. First of all, it's God blessing, and we try our best, we do our best, and it's team game. Not only one player can do, it's team game.
Where are you from actually?
Mizoram.
Mizoram. So, how did you came to Kolkata last in Customs? When did you come? In which year and how did you get into the chance?
Last year.
Yes, in Customs.
Yeah, custom.
So how did you get into this club, BSS?
Yeah, some of the agent called me na, and they talk, we talk na.
So far, how is your journey in BSS?
Yeah, great. They're very good.
Okay. So what's your aim in this year?
Yeah, we try to be, our aim is Super 6 na, and from Super 6 champion.
Yes.
Who is your idol?
Ronaldo.
না।
David, the similar name David Lalansanga is played in East Bengal. You got the same name also.
Yeah.
You know about her?
Yeah.
Okay. You seen her play game?
Yeah.
Dipankar, ম্যাচটা কোথায় আজকে হাতছাড়া হলো কি বলো?
দেখো, ম্যাচটা খেলেছে আমার টিম পুরো 90 মিনিটের মধ্যে তুমি দেখো মানে 80-85% বল পজিশন আমাদের, একটা ম্যান ডাউন, তাতেও আমাদের যা ওপেন করেছে আমরা গোল কনভার্ট করতে পারিনি। গোল ম্যাচে খেতেই পারে, একটা আর্লি গোল কনসিড হয়ে গেছে। তো পুরো গেমের কন্ট্রোল আমাদের হাতে। ফার্স্ট ম্যাচ সবসময় টাফ হয়, তো ঠিক আছে, ম্যাচ যা ছেলেরা ফুটবল খেলেছে it's very good. Goal convert হলেই বাকিটা সব ঠিক ছিল। একটা গোল হয়ে গেলে আমাদের টিমকে ধরে রাখতে পারতাম না। তো আমাদের মেন প্রবলেম হলো আমরা গোলটা কনভার্ট করতে পারলাম না। প্রচুর চান্স মিস, ফাইনাল পাস ভুল, এই জায়গাগুলো আমাদের দেখতে হবে।
একটা রেড কার্ড হয়েছে সেটা।
Red card all in the game, মাথা গরম করে করেছে, এটা তো আমার বা কিছু প্লেয়ারকে কসাস হতে হবে। তো এখন আমাদের কোনো দরকারই ছিল না ওই জায়গা, পুরো আমাদের সেকেন্ড হাফ কন্ট্রোলে শুরু করেছি আমরা। আমরা আননেসেসারি রেড কার্ড, আমরা 10 ম্যান ডাউন, একটা ম্যান কম, এক গোলে হার, তো ডবল প্রেশার হয়ে গেল। তাও ছেলেরা যেভাবে ওভারকাম করেছে, যেভাবে ম্যাচ খেলেছে, hats off to them.
Next ম্যাচে ঘুরে দাঁড়ানোর কতটা আশা?
ডেফিনেটলি ঘুরে তো লিগ তো হার জিত থাকবেই, হারটাকেও মানতে হবে, জেতাটার জন্য ওয়েট করতে হবে। খেলেছে ঠিকঠাক, ফাংশান ঠিক ছিল, এটাই বড় পাওনা যে খেলা দেখতে ভালো লেগেছে, তো এটা ঠিক আছে।
তোমার কাছে আসবো যে আজকের ম্যাচটা মানে তুমি কিভাবে দেখছো, কোথায় ম্যাচটা হাতছাড়া হলো?
ফার্স্ট ম্যাচ সবসময় ডিফিকাল্ট থাকে সব টিমের কাছে। তো মোটামুটি আমরা যা খেলেছি অনেক বেটার খেলেছি, পাসিং ফুটবল খেলেছি, কাউন্টারে গেছি। আমাদের ওইখানে রেড কার্ড খাওয়াটা খুব ডেঞ্জার হয়ে গেছে। তো যখনই দশটা প্লেয়ার হয়ে গেছে তখনই প্রেশারটা আসছিলো। তাও আমরা ডমিনেট করে গেছি। আমরা যদি গোল পেয়ে যেতাম সেকেন্ড হাফের শুরুতে বা কিছুক্ষণ পরে, তো আমরা ডিফিকাল্ট মানে ম্যাচটা আমরা বার করে দিতে পারতাম।
তো পরের ম্যাচে এখান থেকে ঘুরে দাঁড়ানোর জন্য মানে।
অবশ্যই ঘুরে দাঁড় করাতে হবে, নাহলে দুটো ম্যাচ যদি রেজাল্ট খারাপ হয় সব টিম ধরে নেবে এখনকার যা অবস্থা। তো ডেফিনেটলি আমরা ঘুরে দাঁড়াবো।
না, ভালো লাগলো এসে। সত্যি কথা বলতে আমার মনে হয় এটা প্রথম এত জাঁকজমক বড় করে হচ্ছে। আমি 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 মানে সবাইকে ধন্যবাদ জানাবো। আমি স্পেশালি ধন্যবাদ জানাবো আইএফের প্রত্যেক মেম্বার্সকে, স্পেশালি অনির্বাণ দা এবং অজিত দা যারা আইএফের সাথে যুক্ত আছে। আমি চাই, যেহেতু আমি বাঙালি, আমি চাই সবসময় কলকাতা লিগ যাতে একটা উচ্চতায় বা একটা ভালো উচ্চতায় যাক এবং আমার পক্ষ থেকে প্রত্যেক যারা টিম পার্টিসিপেট করছে সবাইকে শুভেচ্ছা, আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, যাতে তারা ফেয়ার খেলে বা প্রপার খেলে তারা যাতে একটা ভালো জায়গায় যেতে পারে। এটা আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেক টিমের জন্য।